আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত।
শেষ পর্যন্ত টলমল Yunus মিয়ার গদি বাঁচাতে আসরে নামতে হলো সেই ইসলামিক মৌলবাদী জামাতকে। জামাতে ইসলামী আসরে নেমেছে। তারা একদিকে যেমন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে ক্ষোভ সেটা প্রশমন করার চেষ্টা করছে, তার সঙ্গে ঘন ঘন বৈঠক করছে। Yunus মিয়া চলে গেছেন জাপানে, সেখান থেকে নাকি লোক নিয়ে আসবে, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারেই পছন্দ করছেন না। তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে নতুন সরকার নিয়ে আসুক, নির্বাচনের মাধ্যমে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করুন, নতুন সরকার সবকিছু সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার কোনো বৈদেশিক বৈদেশিক নীতি নেবে না। Muhammad Yunus মিয়া চলে গেছেন জাপানে, যদি কিছু টাকা ধার পাওয়া যায়। অন্যদিকে সেনা প্রধানের সঙ্গে জামাত বৈঠকে বসছে, আর পৃথিবীকে চমকে দিয়ে, গোটা Bangladesh কে চমকে দিয়ে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি, যে নাকি প্রায় তেরোশো লোককে খুন করে দিয়েছে, পাখি মারার মতন মানুষ মেরেছে মুক্তিযুদ্ধের সময়, Bangladesh এর স্বাধীনতা চায়নি, পাকিস্তানের হয়ে লড়াই করেছে, সেই লোকটিকে আজকে ফাঁসির যে সাজা পেয়েছিল তাকে আজকে নিঃশর্তে মুক্তি দেওয়া হলো। কারণ কারণ সে জামাত নেতা, যে জামাতকে এখন Yunus মিয়া খুল্লম খুল্লা ছাড় দিয়ে রেখেছে। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি Bangladesh এ সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Yunus মিয়া এখন Bangladesh ছেড়ে জাপান বৈদেশিক লগ্নির খোঁজে, যদি কিছু টাকা লোন আর ধার পাওয়া যায়, কোথাও তো কেউ কিছু জুটছে না। কিন্তু এটাই আবার পছন্দ করছেন না সেনা প্রধান ওয়াকারুজ্জামান। পরিষ্কার বলে দিয়েছেন যে Bangladesh এর ভোট করান একত্রিশে ডিসেম্বরের মধ্যে, পয়লা জানুয়ারির মধ্যে নতুন সরকার শপথ নিক, পয়লা জানুয়ারি নতুন সরকার শপথ নিয়ে তারপর ঠিক হবে বৈদেশিক নীতি নীতি কি হবে, বিদেশ সফরে কে যাবেন। এবং সবচেয়ে যেগুলো বড় কথা, যে চীন এবং পাকিস্তানের হাতে পরিত্যক্ত যে সেনা ঘাঁটিগুলো তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Yunus মিয়ার সরকার, সেগুলো নিয়ে নতুন সরকার সিদ্ধান্ত নেবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন ওয়াকারুজ্জামান সেনা প্রধান। তিনি আরো একটা ব্যাপারে খেপে গেছেন, সেটা হচ্ছে একেবারে মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে Bangladesh এর চট্টগ্রাম অবধি যে মানবিক করিডোর করে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার চেষ্টা করছে মোহাম্মদ Yunus এর সরকার, যেখানে Bangladesh এ ইতিমধ্যেই অফিসিয়ালি বারো থেকে পনেরো লাখ রোহিঙ্গা রয়েছে, এবং Yunus মিয়া রোহিঙ্গাদের মায়ানমার থেকে Bangladesh এ নিয়ে আসছেন, এটাই কারণ যে Bangladesh এ খেতে না পেয়ে তারা অচিরেই ভারতে ঢুকে পড়বে। পশ্চিমবঙ্গ হয়ে ভোটার কার্ড, আধার কার্ড এখানে তো সহজ, তৃণমূলের নেতাদের দশ হাজার টাকা দিলেই ভোটার কার্ড, আধার কার্ড বানানো যায়। তৃণমূলের নেত্রীরা প্রকাশ্য জনসভায় ঘোষণা করেন, যারা এখনো ভোটার কার্ড, আধার কার্ড করেননি, Bangladesh থেকে এসেছেন, তারা অমুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। তাই Yunus মিয়ার এই যে মানবিক করিডর মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে Bangladesh এর চট্টগ্রাম অবধি, সেই করিডর চালু করার বিরুদ্ধে মত দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। Yunus মিয়া যেটাকে বলছেন মানবিক করিডর, ওয়াকারুজ্জামান সেটাকে বলছেন ব্লাডি করিডর। এসব হতে দেওয়া যাবে না। এবার ওয়াকারুজ্জামানকে সন্তুষ্ট করতে আসরে নামলো জামাত। জামাত প্রধান Bangladesh এর আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি দেখা করলেন পাকিস্তানের পাকিস্তান প্রেমী এই জামাত দেখা করলেন Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে। তাদের সঙ্গে বৈঠক হলো। বৈঠকের পর অবশ্যই সেনার তরফ থেকে কিছু বলা হয়নি, জামাতের তরফ থেকে বলা হয়েছে ওই Bangladesh এর উন্নতি নিয়ে কথা হয়েছে, যেগুলো হয় আর কি, সৌজন্য সাক্ষাৎ এসব বলা হয়। সেনা প্রধানের সঙ্গে কি কি বিষয়ে সাক্ষাৎ হয়েছে রিপোর্টাররা প্রশ্ন করেন এবং তিনি এই জামাত প্রধান বলেছেন Bangladesh এর সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ভোট নিয়ে আলোচনা হয়েছে, তবে খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হয়নি। কিন্তু যেটুকু জানা যাচ্ছে যে জামাত প্রধান ওয়াকারুজ্জামানকে পরিষ্কার বলেছেন যে এই মুহূর্তে কোনো অভ্যুত্থান বা বিপ্লব বা সেনাবাহিনী নিজের হাতে ক্ষমতা নিচ্ছে এই ধরনের রাস্তা আপনি হাঁটবেন না, একেবারেই হাঁটবেন না। কারণ কারণ জামাত এই মুহূর্তে Yunus মিয়ার শাসনে Bangladesh এ একচ্ছত্র আধিপত্য চালিয়ে যাচ্ছে। একের পর এক হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। চিন্ময় মহারাজকে আটকে রাখার প্ল্যান Yunus মিয়ার, তাও এই জামাতের পরামর্শে। হিন্দু শূন্য হবে Bangladesh, হিন্দু শূন্য হবে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, হিন্দু শূন্য হবে মালদা। মুসলিম যেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, সত্তর পার্সেন্টের উপর হয়ে যাবে, সেখানেই হিন্দু শূন্য হয়ে যাবে। Bangladesh ও হিন্দু শূন্য হয়ে যাবে, যেমন পাকিস্তান হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে, ইরান হয়ে গেছে, তেমনি Bangladesh হিন্দু হিন্দু শূন্য করার প্রচেষ্টা চলছে। আরো কয়েকটা মাস জামাতকে সেই সুযোগটা দিতে হবে, যাতে Bangladesh টা পুরোপুরি এখন এই মৌলবাদী ইসলামিক জঙ্গিদের কবজায় থাকে। সেই জন্য ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বললেন আজকে জামাতের প্রধান আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। Yunus সরকার এবং সেনা প্রধানের মধ্যে যে ফাটল, সেটাকে কতটা মেরামত করতে পারলেন সেটা তো ভবিষ্যৎ বলবে। অন্যদিকে আবার জামাত নেতা আজাহরুল ইসলাম, তাকে আবার মুক্ত করে দেওয়া হলো। গণহত্যাকারী ফাঁসির আসামি, তাকে আজকে মুক্ত করে দেওয়া হলো। জেলের গেটে বীরের সংবর্ধনা দেওয়া হলো তাকে। একদিকে Bangladesh এ যারা মুক্তিযুদ্ধে লড়ে Bangladesh কে স্বাধীন করেছিলেন তাদের গলায় জুতোর মালা দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধ যিনি করেছিলেন সেই মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, মূর্তির ওপর উঠে Bangladesh এর পাবলিক, মূর্খ পাবলিক সুসু করে দিচ্ছে। আর অন্যদিকে Bangladesh এর স্বাধীনতা যারা চায়নি, যারা পাকিস্তানের হয়ে লড়েছিল, যারা মুক্তিযোদ্ধার খবর দিয়ে দিয়েছিল পাকিস্তানের সেনাবাহিনীকে, যারা রংপুরে হত্যালীলা চালিয়েছিল, সেই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, Bangladesh এর স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল, সেই ফাঁসির আসামি জামাত নেতা আজাহারুল ইসলামকে আজকে সুপ্রিম কোর্ট ছেড়ে দিল। এটাও যে Yunus সরকার করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ফাঁসির সাজা হয়েছিল এই আজাহারুল ইসলাম। কি করেছিল সে? উনিশশো একাত্তরের সতেরোই এপ্রিল রংপুরে পাক সেনাকে সঙ্গে নিয়ে গণহত্যা চালিয়েছিল। বারোশোর বেশি মানুষকে কয়েক ঘন্টার মধ্যে হত্যা করা হয় সেখানে। দু হাজার চোদ্দ সালে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রংপুরের এই বদরগঞ্জের মানুষের সাক্ষ্য দিতে গিয়ে বলেন, পাখি শিকার করার মতন গুলি করে মানুষ মেরেছিল এই আজাহারুল ইসলাম। অবিশ্বাস্য ব্যাপার, ফাঁসির আসামিকে আজকে বেকসুর খালাস করে দেওয়া হলো। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, আপনারা সাধারণত কোনো দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ শুনেছেন, এই আজাহারুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ শুনেছেন? এক হাজার দুশো ছাপ্পান্ন জন মানুষকে নৃশংসভাবে হত্যা, সতেরো জনকে অপহরণ, একজনকে গণধর্ষণ, তেরো জনকে আটক, নির্যাতন এবং গুরুতর জখম করা ছাড়া শয়ে শয়ে বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাটের অভিযোগ ছিল এই আজাহারুল ইসলামের বিরুদ্ধে। জামাত নেতা, তাকেও মুক্ত করে দেওয়া হলো। অবিশ্বাস্য ব্যাপার। Yunus মিয়া সমস্ত জামাত নেতাদের একটাই জামাত নেতাদের একটাই কারণে মুক্তি করে দিচ্ছেন, বেকসুর খালাস করে দিচ্ছেন, যে ভারতের মাটিতে এরা জঙ্গি হামলা করবে। লক্ষ্য সেভেন সিস্টার, ভারতের উত্তর পূর্বের সাতটা রাজ্য। Yunus মিয়া কোন শিশু আছেন, তার অবৈধ আব্বু পাকিস্তানকে দেখে তিনি ঠেকে শেখেননি, তাই এই রকমের কথাবার্তাগুলো চালিয়ে যাচ্ছেন। ফাঁসির সাজাপ্রাপ্ত জামাত জঙ্গি, গণহত্যা যে করেছে, গণধর্ষণে জড়িত, তাকেও আজকে মুক্ত করে দেওয়া হলো আজাহারুল ইসলাম। অবিশ্বাস্য ব্যাপার ঘটে যাচ্ছে। এটাই হচ্ছে Bangladesh. জামাতের প্রধান সাকিব সাকিবুর রহমান শফিকুর রহমান বলছেন, লজ্জা পেয়ে গেছেন, কি করবেন, একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে তো, ইসলামিক মৌলবাদী জামাত হতে পারে। তিনি বলছেন আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, আমরা ভুল করে ফেলেছি। গণহত্যা, বারোশো পঞ্চাশের বেশি লোককে গণহত্যা করাটা নাকি ছোট্ট ভুল। শফিকুর রহমান জামাতের লোক, জামাতের নেতা, ক্ষমা চাইছেন Bangladesh এর জনগণের কাছে। আমরা চেয়েছিলাম ভারতের আনুকূল্যে দেশ যেন স্বাধীন না হোক, আমরা চেয়েছিলাম ভোটের অধিকার আনতে পাকিস্তানিদের বাধ্য করা। দেখুন এক নজরে জেল থেকে ছাড়া পাওয়ার দৃশ্য, জামাতের এই গণহত্যাকারী আসামি এবং তার বক্তব্য শুনুন একবার।
আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয়, এবং আমির জামাত আমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য, আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না, আদালতকে ব্যবহার করা হয়েছে। এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক। এটা আমি জোর গলায় আবার বলতে চাই, যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক। নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই তো আমার অপরাধ ছিল, আর তো অপরাধ নাই। আমি তো আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ঠ থেকে আজকে আমি এদের কাছে ফুলের মালা পাচ্ছি, রশি গলা সেরে গিয়ে ফুলের মালা পাচ্ছি। আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে, রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যদি আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই। আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মনে রাখবেন, আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন, একটা কথা আমাকে প্রায় বলতে, আজার ভাই, আমরা যেভাবে গুনাহগার, আমরা এই সব নিয়ে কাল পরকালে জান্নাত পাবো না। জান্নাত পর একটাই মাত্র পথ, তা হচ্ছে শাহাদত বরণ করা। তো শাহাদতই আমাকে জান্নাত দিতে পারে। তাই যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না।
এই হচ্ছে Bangladesh এর পরিস্থিতি। জামাত নেতা স্বাধীনতার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল সেই নেতা, গণহত্যাকারী নেতাকে বেকসুর খালাস করে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের সৈনিকদের গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে। এটাই হচ্ছে Yunus মিয়ার Bangladesh.
Yunus মিয়া একজন মৌলবাদী, ইসলামিক মৌলবাদী লোক। তিনি চান আপাতত Bangladesh টা পাকিস্তানের হয়েই কাজ করুক, ভারতের বিরোধিতা করুক, কারণ তিনিও মনে প্রাণে ভারতের সহযোগিতায় Bangladesh এর স্বাধীনতা মানতে পারেননি। কিন্তু Bangladesh এর সব মানুষে কি এই একই রকম? তারাও কি এই মূর্খ ইসলামিক জঙ্গি জামাতের সহকারী? Bangladesh কে, যে Bangladesh কে আমরা গত তিরিশ বছর ধরে দেখে এসেছি, সংস্কৃতির Bangladesh, কবিতার Bangladesh, সাহিত্যের Bangladesh, নাচে গানের Bangladesh, রবীন্দ্র অনুরাগীর Bangladesh, সেসব কি আমরা শুধু ভুল দেখে এসেছি বা ভুল জেনে এসেছি? সব Bangladesh এ কি এই জামাতের সমর্থক? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের, আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।